কখনো কি ভেবেছেন আকাশ থেকে হঠাৎ ট্রাঙ্ক ভরে পানি পড়লে কেমন লাগবে? মাত্র কয়েক মিনিটে নদী ভেসে যায়, পাহাড় ধসে পড়ে, গ্রাম শহর প্লাবিত হয়। এটা কোনো সিনেমার দৃশ্য নয়, এটা হলো মেঘ বিস্ফোরণ বা cloud burst. আজকের ভিডিওতে আমরা জানব মেঘ বিস্ফোরণ আসলে কি, কেন ঘটে এই প্রাকৃতিক দুর্যোগ, কোথায় কোথায় বেশি হয়, ইতিহাসের ভয়াবহ কিছু মেঘ বিস্ফোরণের উদাহরণ, আর শেষে থাকছে মেঘ বিস্ফোরণের সময় বেঁচে থাকার কিছু জরুরি টিপস। চলুন তবে শুরু করি। মেঘ বিস্ফোরণ কি? মেঘ বিস্ফোরণ মানে হলো একেবারে হঠাৎ প্রবল বৃষ্টিপাত, যা খুব ছোট এলাকায় সীমাবদ্ধ থাকে। যেখানে স্বাভাবিকভাবে ঘন্টায় দশ থেকে বিশ মিলিমিটার বৃষ্টি হলে মানুষ ভিজে যায়, সেখানে মেঘ বিস্ফোরণে এক ঘন্টায় একশো মিলিমিটার থেকে দুইশো মিলিমিটার বৃষ্টি হতে পারে। ভাবুন তো, পুরো আকাশে জমে থাকা এক বিশাল পানির ট্যাঙ্ক যদি হঠাৎ ফেটে যায় তবে কেমন বিপদ হতে পারে। এটাই হলো মেঘ বিস্ফোরণ। কেন হয় মেঘ বিস্ফোরণ? এবার আসি বৈজ্ঞানিক ব্যাখ্যায়। সাধারণত গরম ও আর্দ্র বাতাস দ্রুত উপরে উঠে যায়। উপরের ঠান্ডা আবহাওয়ায় গিয়ে সেই আর্দ্র বাতাস মেঘে পরিণত হয়। কিন্তু অনেক সময় মেঘ জমে জমে খুব ভারী হয়ে যায়। সেই মেঘ হঠাৎ ফেটে গেলে বিশাল পরিমাণ পানি একসাথে নিচে নেমে আসে। এই কারণেই একে বলা হয় মেঘ বিস্ফোরণ বা cloud burst. কোথায় সবচেয়ে বেশি ঘটে? মেঘ বিস্ফোরণ মূলত পাহাড়ি এলাকায় ঘটে, কারণ পাহাড়ি ঢালে ঠান্ডা ও গরম বাতাসের সংঘর্ষ বেশি হয়। এর ফলে মেঘ দ্রুত গঠিত হয় এবং সহজেই ভারী হয়ে পড়ে। হিমালয় অঞ্চলে যেমন জম্মু কাশ্মীর, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড, নেপাল, এছাড়াও পাকিস্তান, আফগানিস্তান এবং বাংলাদেশে চট্টগ্রাম, সিলেট অঞ্চলে ছোট আকারে মেঘ বিস্ফোরণ দেখা যায়। ইতিহাসের ভয়াবহ কিছু মেঘ বিস্ফোরণ। দুই হাজার দশ সালে লেহ, কাশ্মীর, মাত্র কয়েক মিনিটে এত বৃষ্টি হলো যে পাহাড় থেকে নামা পানির স্রোত পুরোপুরি শহরকে তছনছ করে দিল। শত শত মানুষ মারা যায়, হাজারো মানুষ গৃহহীন হয়। দুই হাজার তেরো সালের উত্তরাখণ্ড, ভারত, বিখ্যাত কেদারনাথ মন্দিরের আশেপাশে ভয়াবহ বন্যা ও ভূমিধস হয়। এটাও ছিল মেঘ বিস্ফোরণের ফলাফল। কয়েক হাজার মানুষ প্রাণ হারায়। বাংলাদেশেও উদাহরণ, চট্টগ্রাম পাহাড়ি এলাকায় প্রায় অল্প সময়ে প্রবল বৃষ্টিতে ভূমিধস হয়, মানুষ মারা যায়। যদিও সেগুলোকে আনুষ্ঠানিকভাবে cloud burst বলা হয়নি, তবে এর পেছনের কারণ প্রায় একই। মেঘ বিস্ফোরণের প্রভাব, একটা মেঘ বিস্ফোরণ বিস্ফোরণ কয়েক মিনিটেই পাহাড় ধসিয়ে দিতে পারে, গ্রাম শহর ডুবিয়ে দিতে পারে, রাস্তা, সেতু, বিদ্যুৎ লাইন ভেঙে দিতে পারে, কৃষি জমি ধ্বংস হয়ে যায়। সবচেয়ে ভয়ঙ্কর হলো মানুষের প্রাণহানি ঘটায়। আসলে মেঘ বিস্ফোরণ হলো পাহাড়ি এলাকার জন্য সবচেয়ে ভয়াবহ প্রাকৃতিক দুর্যোগের একটি। এখন প্রশ্ন, মেঘ বিস্ফোরণের সময় কি করা উচিত? মেঘ বিস্ফোরণ হলো সাধারণত পাহাড়ি ঢালে পানি নেমে আসে, তাই পাহাড়ের নিচে বা নদীর পাশে কখনোই অবস্থান করবেন না। উঁচু জায়গায় উঠে যান। হঠাৎ বৃষ্টি শুরু হলে পানির স্রোত বেড়ে গেলে সাথে সাথে আশ্রয় খুঁজুন।
স্থানীয় প্রশাসন ও আবহাওয়া অফিসের সতর্কবার্তা মেনে চলা জরুরি। মেঘ বিস্ফোরণ আমাদের শেখায় প্রকৃতির শক্তি আসলে কত ভয়ঙ্কর হতে পারে। আমরা হয়তো প্রযুক্তি আর বিজ্ঞানের অনেকে এগিয়ে গেছি, কিন্তু প্রকৃতির সামনে এখনো আমরা অসহায়। তাই সচেতনতা আর সতর্কতাই পারে প্রাণ বাঁচাতে। আপনি যদি পাহাড়ি এলাকায় ভ্রমণে যান, তবে আবহাওয়ার খবর নিয়ে রাখুন, কারণ কয়েক মিনিটের একটি মেঘ বিস্ফোরণ পুরো জীবন বদলে দিতে পারে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।